এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে লাইভ চ্যাটে কথা বলবেন, সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বুঝিয়ে দেব। এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য ভিডিও ফার্স্ট কমেন্টের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে টাচ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। উপরে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে আপনার নাম দিবেন, নামের শেষে কিছু নাম্বার যোগ করে দিবেন। পাসওয়ার্ড, এখানে সর্বনিম্ন একটা ছয় সংখ্যা পাসওয়ার্ড বসিয়ে দিবেন। কনফার্ম পাসওয়ার্ডের সেম একই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। কারেন্সি বিডিটি দেওয়াই থাকবে। ফোন নাম্বার, এখানে আপনার নাম্বারটি জিরো বাদ দিয়ে বসিয়ে দিবেন। ইমেল, এখানে আপনার ইমেলটি বসিয়ে দিবেন। রেফারেল কোড, এই ঘরে কোনো কিছু দিতে হবে না। চার কোনা ছোট খালি ঘরে একটা টাচ করে টিক চিহ্ন বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর জয়েন নাউয়ে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। এরকম নোটিফিকেশন আসলে গুণ চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন। এখানে ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনাকে আপনার নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। নাম্বারটি ভেরিফাই করার জন্য এই যে ভেরিফাই অপশনে ক্লিক করব, তারপরে ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করব। উপরে দেখতে পাচ্ছেন এই খালি ঘরে ডান পাশে এই সংখ্যাটি এখানে দেখে দেখে টাইপ করে দেবে। রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করলে আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে এরকম ভেরিফাইড লেখা শো করবে। এখন আমরা ডিপোজিট করব, তাই ডিপোজিট অপশনে ক্লিক করব। এখানে মনে রাখবেন যে নাম্বার দিয়ে আপনার নগদ, বিকাশ, রকেট উপায় খোলা আছে সেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন, কেননা সেই নাম্বার আপনাকে লেনদেন করতে হবে। আমি নগদ দিয়ে ডিপোজিট করব, তাই নগদ অপশানে টাচ করব। স্ক্রল ডাউন করে নিচে আসবো। আপনি যত টাকা ডিপোজিট করবেন তত ঘরে এখানে টাচ করবেন। আমি এক হাজার টাকা ডিপোজিট করবো, তাই এক হাজার টাকার ঘরে টাচ করলাম। এখানে আপনারা ফোন নাম্বারে টাচ করলে আপনার নাম্বারটি শো করবে, এটি শুধু টাচ করে দড়িয়ে দিবেন। ডিপোজিট বোনাসে ক্লিক করলে আপনারা বোনাস দেখতে পাবেন। তা বন্ধুরা বোনাস নেবেন না, কারণ বোনাস নিলে আপনারা টার্ন ওভারে ঝামেলায় পড়ে যাবেন। এখন আমরা ডিপোজিটে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। উপরে দেখতে পাচ্ছেন তারা একটি নগদ এজেন্ট নাম্বার দিয়েছে। এই নগদ এজেন্ট নাম্বারে আপনাকে এক হাজার টাকা ক্যাশ আউট করে পাঠিয়ে দিতে হবে। ক্যাশ আউট করে পাঠিয়ে দেওয়ার পরে ট্রানজ্যাকশন আইডি নাম্বার পাবেন, ট্রানজ্যাকশন নাম্বারের ঘরে বসিয়ে দেবেন। টাকা পাঠানোর পরে একটি স্ক্রিনশট নেবেন, সেই স্ক্রিনশটটা প্রাপ্তি ইচ্ছুক এইখানে ক্লিক করলে আপনার স্ক্রিনশটটা ধরিয়ে দিবে। তারপর জমা দিনে ক্লিক করলে আপনার ডিপোজিটটি হয়ে যাবে। এখন আমরা উইথড্র করব। উইথড্র করার জন্য আমরা উইথড্র অপশনে ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব। আপনি যে ওয়ালেটটিতে টাকা উইথড্র করবেন সেই ওয়ালেটটি এখানে ধরিয়ে দিবেন। আমি নগদে নিলাম, তাই আমি নগদে টাচ করলাম। আপনি কত টাকা এখানে উইথড্র করবেন সেটি বসিয়ে দিবেন। আমি এক হাজার টাকা বসিয়ে দিলাম।
তারপর উইথড্রতে ক্লিক করলে আপনার নাম্বারে টাকাটা চলে আসবে। এখানে কোনো সমস্যায় পড়লে উপরে দেখতে পাচ্ছেন মেসেজ আইকন, এই মেসেজ আইকনে ক্লিক করে লাইভ চ্যাটের মাধ্যমে আপনার সমস্যার সমাধান করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।